4800।
মানে এই টুকরি ধরে?
রে তিন টুকরি, প্রথম 48, তারপরে 54, তারপরে 57।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
60, 59, 58, 57, 56। এ বন্ধু 5600।
আর ইলিশ কেমন হলো এবারে সাগরে?
অন্যান্য বছর বছর কম। 1,40,000, 35।
মন 80টা।
না, ফোন 80টা।
মজার মজার অভিজ্ঞতা হলো।
মজার মজার
অভিজ্ঞতা তো তারা পায়নি, আমাদের তো পুরনো অভিজ্ঞতা।
হ্যাঁ, তক্তার উপর শোয়া।
কালকে ঝড়েরটা।
হ্যাঁ, এটা একটা মানে লাইফ টাইম।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত কয়েকদিন ধরে গাঙ্গুরার চর কিংবা ভাসানচরের মহিষের বাথান দেখলাম।
শুনে আবার না,
দেখলাম বিস্তীর্ণ চরে চরে বেড়াচ্ছে গরুর পাল, নিঃসঙ্গ ভেড়া, ভেড়ার পাল এবং এই গরু, মহিষ, ভেড়া, ছাগলের বাথানিদের জীবনও দেখলাম গত কয়েকদিন ধরে। এর মধ্যে আমরা ভাসানচরে বসে সাগরের দুর্যোগ মোকাবেলা করেছি, ভয়ঙ্কর ঝড় দেখেছি, বৃষ্টিতে ভিজেছি, কিন্তু এর মধ্যে পুরোটা সময় যারা থাকেন সেই জেলেরা, ইলিশের জেলেরা বিশেষ করে এই সময় যেভাবে ঝুঁকি নিয়ে ইলিশ ধরতে যান, সেটি দেখলে সত্যি সত্যি বুক কেঁপে ওঠে।
ও কি কোনো বিপদে আছে?
এসব ভাবতে ভাবতে রাতে কখন ঘুমিয়ে পড়েছিলাম বলতে পারি না। আমরা ট্রলারে রাতের খাওয়া দাওয়ার পরপরই শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম এখানে ফেরার পরপর।
ভাব দেখালো। হ্যাঁ,
তারপর কখন সকাল হয়েছে বলতে পারি না। সাত সকালে মহিষের ডাক শুনে আমাদের ঘুম ভাঙল।
ওরা কি এক রাস্তা দিয়ে যায়?
আমরা আছি সন্দ্বীপের বাংলা বাজারে। এখান থেকে আমরা এক টানে চলে যাব গুপ্তছড়া ঘাটে, সেখান থেকে স্পিড বোটে করে পার হব কুমিরা হয়ে আমরা ঢাকা ফিরব।
এখানে এসে ঠেকতেছে সবাই, কি মুশকিল।
তবে চলতি পথে অনেক অভিজ্ঞতা হবে, আরও অনেক সময় কাটবে আমাদের। এই মুহূর্তে বাংলা বাজার ঘাটে ভিড়ে আছে অসংখ্য মাছ ধরার ট্রলার। এই জোয়ারে উঠেছে, আবার তারা নেমে যাবে। সামনেই বাংলা বাজারে মাছের ঘাট, যেখানে নিলাম হয় বিভিন্ন রকমের মাছ।
সব পোয়া মাছ। ইলিশ মাছ কি কম নাকি এখন? ইলিশ কম।
ব্যস্ত থাকে।
ও ভাই খুব ব্যস্ত মানুষ, বুঝছেন? খুব ব্যস্ত মানুষ, খুব ব্যস্ত মানুষ। হ্যাঁ, সারাক্ষণ ব্যস্ত থাকে। মাছের ডাক টাক হবে না?
মাছ কই, মাছ দেখি না।
মাছ নাই। এই যে এখন এই আজকে হচ্ছে একটু পোয়া মাছ আসছে কয়টা।
ওই তো হার ধরনের কাকা লাগবে তো
না না না, নাস্তা না, আমি এখন সোজা ঘাট পার হবো, ঠিক আছে?
খেলা খেলা সময় আছে তো।
যাক এখন ইয়ের,
ও তো দ্বীপটা হয়ে গেছে।
তো দুটো তো লাগা লাগা আছে।
হ্যাঁ দুই পাশ থাকে সাথে সাথে।
খেলা খেলা খান আর না এই জাটকার জাটকা হ্যাঁ
না কিচ্ছু না। ওটা কিসের অবরোধ? ওইটা ওটা কি জাটকা? তার মানে এখন ডিম ছাড়তেছে।
মা ইলিশ ডিম ছাড়বে
হ্যাঁ।
এবার ইলিশ কেমন হলো এবারে সাগরে?
এবার অন্যান্য বছর এবছর কম।
কম,
অন্য বছর থেকে কম?
আর আর আপনার মনে করেন আর কম যাতে কারণ আছে এখানে, মনে ধরুন যে হাতিয়ার বরিশালে কথাই না বলে
অনেক কম।
হুম হুম,
এগুলো কারেন্টের জাল, কারেন্টের জাল এর দুটো মাছ ধরে এলা।
কারেন্টের জাল, হ্যাঁ।
এই কারণে বর্ষাকাল আসলে আমরা বড় মাছ পাই না।
হুম হুম,
এগুলো এখন হোনা ধরে, হোনা যখন ধরে এলা বুঝছেন না, তখন এই হাত তিনলে যে দোনো মাথা হচ্ছে বড় থাকে না, এগুলো এখন কারেন্টের জাল গুঁড়ো মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এগুলো ধরে বড় বড় মাছ বুঝছেন না, এই কারণে বেশি মাছটা কম।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ,
এখন আমরা যদি সাগরে যান দেখবেন যে বড় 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 আছে, মানে কি দোনো মাথা হচ্ছে হাত তিনলে দেখ কারেন্টের জাল বুঝছেন না, ঘন ঘন।
তাহলে হুম, না আমি তো দুদিন ছিলাম, হাজার হাজার মানে ট্রলার, কিন্তু হ্যাঁ
হ্যাঁ আপনি সিটে কাটলে যে মাছগুলো বেছে বুঝছেন না, এক তাল থেকে মানে চারটে মাছ বেছে এখন। এই কারণে মানে বর্ষাকালে কি মাছগুলো ছোট মাছ ধরে ফেলাম, মাছগুলো ফানা মানে সাগর
এটা ওই আমাদের সন্দ্বীপের না, এটা হলো বাইরের নদী,
দেন কেউ বাইরের লোক না,
বাইরে। হ্যাঁ হাতিয়ার
বাইরের নদী,
কিন্তু আপনারা
মৌসুমিয়া ভোলাইয়া
হাতিয়া, লক্ষ্মীপুর এইসব ঘাটে।
কেউ কিছু বলে না তাদেরকে? এটা কেউ কিছু বলে না।
কে বলে না তো।
এটা
মানে আমরা মনে হয় 1-2 হাজার ট্রলার দেখলাম, তার মধ্যে মনে হয় 500ই কারেন্ট জাল।
এই তো ঠিক আছে স্যার।
এই স্যার, এটা আপনি একটু, এটা একটু আপনার লাইভে
হুম, তাই না?
হ্যাঁ
দিয়ে এই জিনিসটা বন্ধ করার জন্য একটু ইয়ে
হ্যাঁ,
হ্যাঁ
করা যায়। এই উভয় ফুটবল এই সন্দ্বীপের একটাও এই মাছ তো মারে না।
আর আর
ছোট মাছগুলো এ দুটো তো হোনা ধরিলাম, মাছ বড় হতেছে না, সময় গেলে মাছ বড় হতেছে না।
হ্যাঁ হ্যাঁ, না না, সব ধরে ফেলতেছে, সব ধরে ফেলতেছে।
এই কারণে নদীতে মাছ টান। ছোট কোনো মাছ এদের থেকে হাঁটতে পারে না,
না, কোনো মাছ বেরোতে পারে
আর
বড় মাছ এদের হাঁটতে
না।
আপনি আমাদের এখানে আমাদের
পারে না,
হুম,
বোটগুলো আছে দেখেন, ব্যাক
এই কারণ জাল
কারেন্ট জাল।
হাঁস আঙুলে সোয়া আঙুলে চালে এখানে দেখেন এই বোট এগুলো বুঝছেন না।
মাছ হলে
হ্যাঁ
হুম, যাই হোক, যাক ঠিক আছে, ভালো থাকেন।
এই কারণে তো নদীতে মাছ।
এমনি দাম বেশি মনে হয়। বড়টা কত করে যাচ্ছে এখন
এই 1,60,000 70 1,40,000 35 না ফোন
মন?
ফোন 80 পিস,
80টা।
80টা? ও
80 পিস।
আর মাজারগুলো ধরেন 80 90 1 লাখ এরকম দাম
80 পিস, আচ্ছা, দাম বেশি তো।
হ্যাঁ, বেশি নাইট কারণে বেশি।
বেশি,
ওই যে
তাহলে খাবো কি করে আমরা?
কম তো না একবার।
হ্যাঁ,
আমরা খাবো কি করে?
যাদের আছে তারা খাবে, আর যাদের নেই তারা, যাদের সামর্থ্য আছে তারা খাবে, যাদের সামর্থ্য নেই তারা না।
হ্যাঁ, যার সামর্থ্য হবে সে খাবে নাকি? দামি জিনিস তো সবাই খেতে পারবো না, যার পকেটে টাকা থাকবে সে খাবে।
হ্যাঁ,
এ আসে এদিকে হেড বসেন
যাক, ভালো থাকেন। ও ডাক হচ্ছে, একটু ডাকটা দেখে যাই। হ্যাঁ,
চাই
ও
মুরবি মুরব্বি আপনি উঠে যান।
হুম,
একখানা জায়গা দিয়ে মাছের একখানা।
হ্যাঁ, থাক থাক থাক, অসুবিধা নেই।
সানসান
এটা কি ট্যাংরা এটা?
গুলো মাছ।
এ বাবা, এ কি জালে উঠছে?
এ কামাল, এ রাবণ মাঝি,
না না, এটা
বড়শি, বড়শি, হ্যাঁ, দাউন বড়শি, ওই যে টানা সুতা দিয়ে।
এ ৭,০০০ ৭,০০০ ৭,০০০। ৬৯ ৬৮ ৬৭ ৬৬ ৬৭ ৬৬ ৬৩ ৬২ ৬১ ৬০ ৫৯ ৫৮ ৫৭ ৫৬ ৫৪ ৫৩ ৫২ ৫১ ৫০ ৪৯ ৪৮।
এ কি মন?
এ সেন্ট ৪৮,০০০, ৪৮০০।
ওই
৬৭ ৬৬ ৬৩ ৬২ ৬১ ৬০ ৫৯ ৫৮ ৫৭ ৫৬ ৫৫ ৫৪।
ইলিশ তো হাজারে হাজারে হয়, অভ্যাস হয়ে গেছে।
এ গোবিন্দ ৫৪০০। ৬৯ ৬৮ ৬৭ ৬৬ ৬৭ ৬৬ ৬৩ ৬২ ৬১ ৬০ ৫৯ ৫৮ ৫৭ ৫৬। এ বন্ধু ৫৬০০। বন্ধু
এগুলো কি ইয়ে ট্যাংরা, গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা? হ্যাঁ, গুলশা ট্যাংরাটা না? হুম, এসব দাউন বড়শিতে ভাই, ও ভাই, দাউন বড়শিতে এগুলো বাঁচছে, এসব গুলশা ট্যাংরা।
হ্যাঁ, এটা এক জাত ছোট ছোট দিয়ে সরাই ইয়ে দিয়ে যায়।
হুম, ওই জি
হ্যাঁ,
দাউন বড়শি
এটা ঘন ঘন ভাবে এক দুই বছর মাথায় একটা একটা দেয়, 9 ইঞ্চি 10 ইঞ্চির মাথা।
এটা। আচ্ছা হ্যাঁ বুঝছি। এটা কততে বিক্রি হলো, কততে?
এটা 48, এটা 54, ওটা 57।
এটা
মানে কি মন?
মন নাই, এটা 3 কেজি, তিনটা, এই তিনটা ছোট ছোট খাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এই টুকরি ধরে।
রে তিন টুকরি, প্রথম 48, তারপরে 54, তারপরে 57।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওজন হিসাবে না?
এগুলো তিনটা তিনটা। না, এটা ওজন হিসেবে না, ওজন হিসেবে অন বাজারে গিয়ে আমরা পাইকার যারা আছে ওরা বিক্রি করে।
হুম, ঠিক আছে, বুঝতে পারছি। হুম,
জুড়ি তিন গিয়া
এই মাছ কটে
হ্যাঁ বুঝছি।
তিনটা খাজি ঠিয়ে হিসাব,
মাছ ওগুলো
এখন হচ্ছে যে যে ডেকে নেবে বেশি নেবে সে।
যে বেশি মানে জবাব দেবে।
সে হুম।
নেসে মাছ গড়ি রয়েছে, কড়ে মাছ।
বাংলা বাজারের এই মাছের ঘাট থেকে আমরা বিদায় নিলাম, ফিরতি পথ ধরলাম।
কি হাঁস বেলায়েত ভাই? এটা আরো বড় হয়, চীনা হাঁস না? বড় হয় তো এগুলো, আরো অনেক বড় বড় হয় না? হুম, বাচ্চা না এগুলা? ভাই দেখতে কিন্তু ভালোই আছে।
দুই কালারের।
হ্যাঁ, আমরা এই যে চলে যাচ্ছি, আসছি না, যাচ্ছি। হ্যাঁ, তো সন্দ্বীপের দ্বীপ হলেও এখানকার তো মিঠা পানি, গাছপালা প্রচুর, প্রতি বাড়িতে পুকুর আছে।
মুন্না ভাই, কেমন হলো সফর?
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো,
কেমন লাগলো? হ্যাঁ, খুব ভালো। মানে এই যে
নতুন এক্সপিরিয়েন্স।
কি রিয়াদ, কেমন লাগলো?
জি ভাইয়া, মজার মজার অভিজ্ঞতা হলো।
মজার মজার
জি ভাইয়া,
বৃষ্টিতে ভেজা, তারপরে ওই যে ওই কাঠের তলে থাকা, এগুলা মজার অভিজ্ঞতা।
এটা তো মজার অভিজ্ঞতা, এটা তো কন্টিনিউ না, মাঝে মধ্যে।
হ্যাঁ বেলায়েত ভাই,
এই অভিজ্ঞতা তো তারা পায়নি, আমাদের তো পুরনো অভিজ্ঞতা।
হ্যাঁ তক্তার উপর শোয়া, হ্যাঁ এটা একটা মানে লাইফ
কালকে ঝড়েরটা ভয়াবহ একটা ব্যাপার ছিল।
টাইম অভিজ্ঞতা।
হ্যাঁ, এই ধরনের ঝড় তো অ্যাজ ইউজুয়ালি পাওয়া যায় না, আর এরকম সাগরের মধ্যে, হ্যাঁ সাগরের মধ্যে এরকম ঝড় পাওয়া।
ঠিক আছে না, আমরা পাই বাসায় বসে, বিল্ডিংয়ে বসে পাই। কি দীপরাজ, স্কুল আছে না আজকে? ওকে, তাহলে স্কুলে যাচ্ছ তো? হ্যাঁ, আবার পড়াশোনা শুরু করে দাও। তোমার সাগর ঘোরা হয়ে গেছে, আর সাগরে যাবা না, তাই তো? হুম। কি পেলাত ভাই, আপনার খালাদের খবর কি?
এই খালা কি ব্যাপার? খালারা তো মোডে আছে, আবার হাসে হাসে হাসে। এবার দুজনে গবেষণা করবে, এই আমার খালা কইছে
এরা কারা? ওই বাংলা বাজার থেকে এখন সোজা আমরা গুপ্তছড়া ঘাটে যাব না?
মাঝে নাস্তার জন্য
হ্যাঁ, মাঝে নাস্তা একটা বিরতি দিব ছোট্ট, এরপরে স্পিডবোট করে সাগর পাড়ি দিয়ে কুমিরা, সীতাকুণ্ডের কুমিরা, ওদিক দিয়ে আমরা ঢাকা ফিরব। তবে আপনি সুন্দরবন যাবেন কবে বলে দেন।
আল্লাহ যেদিন নেয় আর কি, আল্লাহ যেদিন নেয়।
হ্যাঁ ঠিক আছে,
যেতে যেতে শিবের হাটে একটি বিরতি নিলাম।
ভালো থাকেন সবাই, আবার দেখা হবে।
সেখানকার বিনয় সাহার মিষ্টির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে।
এটা কি মূল দোকান বিনয় সাহার?
Head office, head office.
head office? হ্যাঁ, আগে ছিল না, এখন শাখা অফিস তো ইয়েতে এনাম নাহারেও আছে, এনাম নাহারেও আছে না? কি আপনি কি মিষ্টি খেতে বসছেন?
না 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 না,
আচ্ছা,
আমি আপনাদেরকে সময় দেওয়ার জন্য বসছি।
তারা আবার একটু মিষ্টি পছন্দ, একটু বাড়তি মিষ্টি খায়। তো এই সে বিনয় সাহা। মিষ্টি ইয়ে দুধ কি মহিষের দুধ?
গরুর দুধ,
গরুর দুধ না? এদিকে তো মহিষের দুধ বেশি,
মহিষের দুধ বেশি না, মহিষের দুধ কম।
কম।
মানে একদম লোকাল দুধ পান আপনারা।
হুম,
কত কত মন দুধ দিয়ে মিষ্টি হয় প্রতিদিন?
ঠিক না, এগুলো মিষ্টি চলে আর কি।
তাও অনুমান
100 কেজি 150 কেজি বা আবে তোমার ইয়ে হলে আরো বেশি এরকমই।
100 KG 150 KG. অর্ডার থাকলে বেশি।
সন্দ্বীপের এই বিখ্যাত মিষ্টি খেয়ে আমরা রওনা দিয়ে দিলাম ঘাটের উদ্দেশ্যে এবং যেতে যেতে দেখি সেই ওয়াটার অ্যাম্বুলেন্সটি এখনও পড়ে আছে আগের মতো করেই। ছোটবেলায় যেমন পড়েছি যে চীনের দুঃখ ফাংহু নদী, সেরকম এই স্পিডবোট ঘাটটি সন্দ্বীপবাসীদের জীবনের জন্য সবচেয়ে বড় দুঃখ।
প্রতিবার একই ভিডিও দেখান লাগে, এই ঘাটে মানুষের কষ্ট।
এটা তো সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আবার থাকে না, এটা সাগরে ভেঙে চলে যায়।
না এখানে না সাগর তো। যাকে এটা একটা নতুন জিনিস যোগ হয়েছে অন্তত। হ্যাঁ, কাদা ভাঙতে হচ্ছে না, এটা একটা বিরাট সুবিধা।
বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন এবং শিগগিরই নতুন কোনো সিরিজ নিয়ে আবারও ফিরবো আপনাদের কাছে। আশা করব সন্দ্বীপবাসীদের দীর্ঘদিনের এই সমস্যা, যোগাযোগ সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন সবাই।